জলপাইগুড়ি শহরে প্রতিদিন বাড়ছে টোটোর সংখ্যা, তারপরেও পুরসভা টোটো নিয়ন্ত্রণে ব্যর্থ বলে অভিযোগ। বারবার বৈঠক, সিদ্ধান্ত ও আশ্বাস দেওয়ার পরেও টোটোর অভিযানে নামতে সক্ষম হয়নি পুরসভা, এমনটাই দাবি। এর জেরে শহরের যানজট সমস্যা বেড়েই চলেছে, সঙ্গে শহরে যাতায়াতের গতিও যথেষ্ট কমছে। দ্রুত টোটো যন্ত্রণা মেটাতে শুক্রবার জলপাইগুড়ি পৌর কর্তৃপক্ষের দ্বারস্থ হল সিটু অনুমোদিত জেলা ই রিক্সা চালক ইউনিয়ন। এদিন ইউনিয়নের তরফে 6 দফা দাবিপত্র তুলে দেওয়া হয় পুরসভাকে। দাবিগুলোর মধ্যে রয়েছে 2024 সালে টোটো রেজিস্ট্রেশনের সব তথ্য পুলিশ, ট্রাফিক ও টোটো সংগঠনকে জানানো হোক, টোটো রেজিস্ট্রেশন ও টিন নম্বর দেওয়ার প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করতে হবে। যে সকল টোটো চালকেরা পুরসভার 500 টাকা জমা করেও এখনো টিন নম্বর পায়নি, তাদের দ্রুত টিন নম্বর দিতে হবে। দ্রুত টোটো চালকদের যাত্রী ভাড়ার রেট চার্ট প্রদান করতে হবে। এছাড়া শহরে যানজট সমস্যা মেটানো ও নির্দিষ্ট এলাকার বাইরে গ্রাম পঞ্চায়েতের টোটো শহরে যাতায়াতের অনুমতি প্রদানের দাবি তোলা হয়েছে বলে জানালেন ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার।
জলপাইগুড়ি শহরে এই মুহূর্তে যানজটের যা পরিস্থিতি, তাতে জলপাইগুড়ি শহরের গতি এই মুহূর্তে মাঝে মাঝে গড়ে 2 কিলোমিটারে দাঁড়িয়ে যাচ্ছে। ফলে একটা গতিহীন শহরে পরিণত হয়েছে। সেটার একটা কারণ অবশ্যই টোটো আছে, তার সঙ্গে অন্যান্য কারণও আছে। কিন্তু জলপাইগুড়ি পৌরসভা 2024 সালে টোটো চালকদের রেজিস্ট্রেশন দেওয়ার জন্য, টিন নাম্বার দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করেছিল। তারা বলেও ছিল 5000 টোটোকে টিন নাম্বার দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত সেই প্রক্রিয়া তারা সম্পন্ন করতে পারেনি। বহু টোটো চালক যারা 500 টাকা জমা দিয়েছেন, প্রায় 2000 টোটো চালক এমন আছেন, কিন্তু এখনও তারা টিন নাম্বার পায়নি, আজকেও তারা টিন নাম্বার পায়নি। ফলে আমাদের যেটা আমরা এসেছিলাম, আমাদের যেটা দাবি ছিল যে 3000 থেকে 3000-এর পর থেকে 5000 অবধি কোনো টিন নাম্বার কিন্তু জলপাইগুড়ি শহরে নেই, 4000-এর ঘরে নেই, 3000-এর ঘরে নেই। সেগুলো কোথায় গেল? তাহলে পৌরসভা কতজনকে টিন নাম্বার দিল? মিটিং করে যেটা আমাদের বলেছিল যে আমাদের জানানো হবে বিষয়টা, এখনো পর্যন্ত কিন্তু সেটা জানানো হয়নি।
রিক্সা চক ইউনিয়ন বলে একটা সংগঠনে এসেছিল। হ্যাঁ, ওরা ওদের কিছু দাবি দেওয়া নিয়ে, 6 দফা দাবি দেওয়া নিয়ে এসেছিল রিগার্ডিং ই রিক্সা। ই রিক্সা মানে টোটো, আমাদের শহরে যে টোটোগুলো চলে তাদের একটা সংগঠন এসেছিল এখানে। তো ওরা অনেকগুলো দাবি টাবি করে গেছে। ওদের বলছে টোটোগুলো সব রেজিস্টার করতে হবে, হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, টিন নাম্বার দিতে হবে, কিছু পঞ্চায়েতের সংলগ্ন পঞ্চায়েতে যুক্ত করে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মানে আমাদের অলরেডি শুধু মিউনিসিপ্যালিটি নয়, মিউনিসিপ্যালিটির বাইরেও 3-4টে পঞ্চায়েতের টোটো ঢোকে, ওরা আরও কিছু পঞ্চায়েত যুক্ত করতে বলছে। সেই সঙ্গে সঙ্গে ওরা বলছে যে যানজটের এত সমস্যা বেড়েছে শহরে, আপনারা রেস্ট্রিকশান করুন, রেস্ট্রিকশান করুন। তবে রেস্ট্রিকশান করুন বলতে ওরা নিজেরাই বলছে সন্ধ্যাবেলা নেশা করে অনেক টোটো চালক টোটো চালাচ্ছে, তারা ধাক্কা টাক্কা মেরে গ্রামের দিকে সব চলে যাচ্ছে, ওদের ধরা যাচ্ছে না, ওদের কোনো টিন নাম্বার নেই, রেজিস্ট্রেশন নাম্বার নেই, কিচ্ছু নেই। ওদের।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।